সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়।
আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়।
ওই বামপন্থী সিপিবি আওয়ামী লীগের লোকেরা তাদের উপরে ভর করে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করতেছে। আমরা বলবো, তোমাদের সবচাইতে বড় ওস্তাদ যে ছিল, শয়তানদের শয়তান যে ছিল, ওই শেখ হাসিনাকে এই দেশের ছাত্র জনতা বিদায় করে দিয়েছে, আর তোমরা আবার নতুন করে পায়তারা করতেছ। তোমাদেরকে একদম আন্ডা বাচ্চা সবগুলোকে বাছাই করে আইনের আওতায় নিয়ে এসে ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। দেশের যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে নৈতিকতা নাই, মানুষের নীতি নৈতিকতা শিক্ষা নাই, মানুষের আল্লাহর প্রতি ভয় নাই, আখিরাতের জবাবদিহি নাই, যে কারণে আজকে চুরি, ডাকাতি, ধর্ষণ, লুণ্ঠন এগুলো বৃদ্ধি পাচ্ছে। এগুলোর থেকে বাঁচতে হলে ফিরে আসতে হবে কোথায়? কোরআনের কাছে আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সব, আমরা মহান আল্লাহর নির্দেশে সমস্ত দিন রোজা রেখেছি, অর্থাৎ পানাহার থেকে বিরত থেকেছি। আমাদের মন যা চেয়েছে সেটা আমরা করি নাই, আমাদের নফস যেটা বলেছে সেখান থেকে বিরত থেকেছি। কারণটা কি? কারণটা হলো আল্লাহর নির্দেশ। আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমরা এই একটি মাস রোজা রাখার জন্য নির্দেশ দিলাম, অতীতেও তোমাদের মতো অন্যান্য নবী রাসূল যারা এসেছিলেন তাদেরকেও এই ধরনের আমি নির্দেশ দিয়েছি। এর মধ্য থেকে তোমরা যারা সঠিকভাবে সিয়াম সাধনা করবে তারাই তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই তাকওয়া অর্জনের জন্য আমরা এই রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের শুধুমাত্র না খেয়েই থাকা হবে, রোজার কোনো ফায়দা পাবে না যারা রোজা রেখে মিথ্যা কথা বলে, অর্থাৎ মিথ্যা যারা বাদ দিল না তাদের রোজা রেখে কোনো লাভ হবে না। রোজা রাখলো কিন্তু পরনিন্দা করলো, অপরের ফাঁকি দিল, এইটা কিন্তু রোজার হক আদায় হলো না। আমাদের প্রিয় নবী বলেছেন, ঈমান এবং ইহতিসাবের সাথে যদি রোজা রাখো, আল্লাহ তোমার ইফতারের সাথে সাথে গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সেই হিসাবে আমাদের আর মাত্র 20 থেকে 25 মিনিট সময় আছে, যে সময়ে আমাদের মালিক, আমাদের প্রভু, আমাদের রব, মহান মালিক পুরস্কার নিয়ে বসে আছেন। আমাদের ডিউটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পুরস্কার ঘোষণা করবেন। অর্থাৎ এই ইফতারির সময়ে আমরা যা দোয়া করব আল্লাহ সবগুলো দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই সময়ে আমাদেরকে একটা মাসুম হিসাবে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যে ধরনের পুত পবিত্র হিসাবে বের হয়, ঠিক ওই রকম পুত পবিত্র হওয়ার একটা সুযোগ আমাদের আছে। আমরা যদি সঠিকভাবে এই সিয়াম সাধনা করতে পারি, ইমান এবং এহতেসাব, অর্থাৎ ইমানের কথাটা আমরা বুঝি, গুরুত্বপূর্ণ সাতটা বিষয় আমরা বিশ্বাসে স্থাপন করি। এরপরে এহতেসাবটা কি জিনিস? এহতেসাব হলো নিজের হিসাব করা, আজকে আমার কি ডিউটি ছিল, আমি কতটুকু পালন করলাম, কারো হক নষ্ট করে দিলাম কিনা, কাউকে ফাঁকি দিলাম কিনা, কেমন যাবতীয় বিষয়, আল্লাহর হক, বান্দার হক, অফিসের হক, প্রতিবেশীর হক, পরিবারের হক, যাবতীয় হিসাব করে যদি আমি রোজা রাখতে পারি তাহলে আল্লাহ আমাকে মাফ করে দেবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই হিসাবে রোজাদারের জন্য দুইটি খুশি। কয়টা খুশি? দুইটি খুশি, একটা দুনিয়াতে আর একটা কোথায়? আখেরাতে। দুনিয়াতে হলো এখনই, আপনারা একটু লক্ষ্য করবেন, যারা রোজা রেখেছেন তাদের মনের মধ্যে এখন কি হাসি, আর 20 মিনিট পরে আমি ইফতারি করব। আর যারা রোজা রাখে নাই, সারাদিন যারা গোপনে গোপনে খানাপিনা করেছে, ওরা এখন কি কেমন লাগতেছে তাদের? তাদের মনটা কিন্তু খুবই খারাপ, চোর চোর ভাব, ঠিক আছে না? ঠিক আর একটা খুশি হলো জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন রোজাদারের পুরস্কার, আল্লাহ বলছেন আস-সাওমু লি, এ রোজা হলো আমার জন্য, এ পুরস্কার আমি নিজেই। বলেন সুবহানাল্লাহ। পুরস্কার কে? আল্লাহ নিজেই। অর্থাৎ আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে সেইটা হবে আর একটা খুশি। কেমন? সেই খুশির কোনো পরিমাপ পরিসীমা নেই। দুইটা খুশির মধ্যে একটা খুশি অর্ধেক তো দুনিয়ায় পেয়ে গেলাম, আর একটা ইনশাআল্লাহ আখেরাতে জমা থাকলো। কি বলেন? অতএব আমাদের যে 15টা রোজা হয়ে গেল, ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করে দেন, আর বাকি 14 অথবা 15 যেটাই হোক আল্লাহ যেন সুন্দরভাবে করার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান মাস পেল নিজেদের গুনাহ খাতা মাফ করতে পারলো না, তারা কি ধ্বংস, অভিশপ্ত। আমরা যেন ওই অভিশপ্তের তালিকায় না পড়ি, আমরা যেন আল্লাহর সেই প্রিয় বান্দাদের তালিকায় যাই, সেই জন্য আমরা সবসময় কামনা করব, আল্লাহর কাছে দোয়া করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই রমজান আমাদের কি শিক্ষা দেয়? এই রমজান এখন যদি কেউ আমাকে জোর করে যে তোমার রোজাটা ভাঙতে হবে, এখন রোজাটা ভাঙতে হবে। আমি কয়েকদিন আগে, যে 2 দিন আগে একটা দেখলাম, অন্য প্রসঙ্গে একটু কথা বলি। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা রাষ্ট্র পরিচালনা করতেছে, অনেকটা গুছায় নিয়ে আসছে না, কি বলেন?
স্বৈরাচারী হাসিনা যখন তিনি দেশ থেকে পালালেন তখন আলুর দাম কত ছিল? 80 টাকা। এখন কয় টাকা? 20 টাকা, 25 টাকা, যেখানে যেরকম আছে আর কি। তাহলে পেঁয়াজের দাম গত বছর এই রোজার সময় কত টাকা ছিল? এখন কয় টাকা? 30 টাকা। তাহলে এই সরকার ভালো না খারাপ? এখন বলেন, কিছু দুর্ঘটনা, কিছু দুর্বৃত্ত কিছু ঘটনা ঘটাইতেছেন, এটা পরিকল্পিত হতে পারে, ইচ্ছাকৃত হতে পারে, কিন্তু সেইগুলোকে একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে ক্যাম্পিং করে এমন একটা নৈরাজ্য সৃষ্টি করতেছে, মনে হচ্ছে দেশের ভিতরে কোনো সরকার নাই, এরকম একটা ভাব তারা তৈরি করতেছে। প্রিয় ভাইয়েরা, আমরা ধর্ষণকে সমর্থন করি না। আমাদের বোন আসিয়াকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, এটা নৃশংস ঘটনা। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইছি এবং আরো জানাবো ইনশাআল্লাহ। সরকারকে আমরা বলেছি আসামিদের গ্রেপ্তার করেন, ধরছে না ধরে নাই? সবগুলো আসামিকে ধরেছে। এরপরে সরকার বলেছে তাদের দ্রুত বিচার করা হবে, সাক্ষী প্রমাণ নিয়ে তাদের ন্যায় বিচার করে তাদের প্রতিদান দেওয়া হবে। আর কিছু করার আছে আমাদের? কিন্তু আমরা দেখলাম কি, ওই শাহবাগ চত্বরে তারা নাটক করতেছে, তারা বিভিন্ন অভিনয় করে তারা দেখাচ্ছে যে সরকার ব্যর্থ। ওই বামপন্থী সিপিবি আওয়ামী লীগের লোকেরা তাদের উপরে ভর করে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করতেছে। আমরা বলবো, তোমাদের সবচাইতে বড় ওস্তাদ যে ছিল, শয়তানদের শয়তান যে ছিল, ওই শেখ হাসিনাকে এই দেশের ছাত্র জনতা বিদায় করে দিয়েছে, আর তোমরা আবার নতুন করে পায়তারা করতেছ। তোমাদেরকে একদম আন্ডা বাচ্চা সবগুলোকে বাছাই করে আইনের আওতায় নিয়ে এসে ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা আইনকে হাতে তুলে নেব না। দেশের প্রচলিত আইনেই আপনাদের বিচার ব্যবস্থা করা হবে। বেশি ফাল পারবেন না, বেশি উস্কানি দিবেন না। মনে হচ্ছে দেশে আর কোনোদিন এরকম কোনো ঘটনা ঘটে নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কি কারণে এগুলো হচ্ছে? আসল কারণটা তো উদ্ধার করতে হবে। সে কারণ হলো দেশের যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে নৈতিকতা নাই, মানুষের নীতি নৈতিকতা শিক্ষা নাই, মানুষের আল্লাহর প্রতি ভয় নাই, আখিরাতের জবাবদিহি নাই, যে কারণে আজকে চুরি, ডাকাতি, ধর্ষণ, লুণ্ঠন এগুলো বৃদ্ধি পাচ্ছে। এগুলোর থেকে বাঁচতে হলে ফিরে আসতে হবে কোথায়? কোরআনের কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে। ইসলামের যে কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা আছে সেটাকে আমরা দেখি নাই? ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে আমরা দেখি নাই নিজে কোষাগার থেকে আটার বস্তা প্রজাদের বাড়িতে দিয়ে এসেছে না? তাহলে যে ইসলাম 1500 বছর আগে সাম্য প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, যে কোরআনের বিধান পৃথিবীতে সবার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছেন। সাম্য, মৈত্রী, ভালোবাসা কাকে বলে, ন্যায় ইনসাফ কাকে বলে, সেটা কিন্তু দেখাই দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তার নিজের ছেলের দণ্ড কার্যকর করে নাই। আমাদের এই ফ্যাসিস্টরা কি করে? নিজের ছেলের নামে, বইয়ের নামে, মেয়ের নামে, জামাইয়ের নামে, সবার নামে চুরি করেন। আর আমার নেতা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার যখন ছেলে অন্যায় করেছে, তার শাস্তি কাজী দিয়েছে, নিজে দণ্ড কার্যকর করেছেন। ইসলামের বিধান হলো এরকম, ইসলামের সৌন্দর্য হলো এরকম, কোরআনের সৌন্দর্য হলো এরকম। আর আল্লাহ এই যেই বলেছেন যে তোমরা কোরআনের কাছে ফিরে আসো। আমাদের ছাত্ররা জীবন দিয়ে যে আন্দোলনটা করলো, তাদের মধ্যে কি কথা ছিল? তাদের তিনটা দাবি ছিল, তিনটা। খেয়াল করছেন আপনারা? এক নাম্বার ছিল কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আর একটা ছিল কি? We want justice, আমরা ন্যায় বিচার চাই। আর একটা ছিল কি? ঢাকা না দিল্লি। কোনটা চান আপনারা? ঢাকা না দিল্লি? ঢাকা। এই তিনটার সমষ্টি কি হয়? ইনসাফ কোথায় আছে? ওয়ান জাস্টিস কোথায় আছে? কোরআনে আছে। অর্থাৎ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, we want justice, এই সবগুলোর অর্থ দ্বারাই হলো ইসলামের বিজয়। কোরআনের বিধান অনুযায়ী ইসলামের কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করা যায়, তাহলে শ্রমিকের বিজয় হবে। হবে কিনা বলেন? মেহনতি মানুষের বিজয় হবে, ওই সচিবালয়ের সচিবের বিজয় হবে, এমপিদের বিজয় হবে, মন্ত্রীদের বিজয় হবে। আর আল্লাহ সেই কথাটাই বলছেন, এই সেই রমজান মাস যে মাসে আমি কোরআনকে নাজিল করেছি। শাহরু রমজান উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনকে দেওয়া হয়েছে হলো মানব জাতির হেদায়েত দেওয়ার জন্য, মানব জাতিকে শান্তির পথ দেখানোর জন্য এই কোরআনকে নাজিল করা হয়েছে। আর আজকে আমরা সেই কোরআন নিয়ে কি করি? তেলাওয়াত করে করে চুমো খাই। প্রিয় ভাইয়েরা, কোরআনের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা আছে, কোরআনে যে মানুষের ন্যায় ইনসাফের কথা আছে, সেইগুলো যদি আমরা এই সমাজে জারি করতে পারি, তাহলে শুধুমাত্র সমাজ থেকে এই ধর্ষণ উঠে যাবে, সমাজ থেকে চাঁদাবাজি উঠে যাবে, সমাজ থেকে দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বিগত 15 বছরে ওই ফ্যাসিস্ট হাসিনা দেশের সকল নিয়ম কানুন শৃঙ্খলা ভঙ্গ করেছে, এই দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বিচারপতি যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি বলেন যে আমি কি শপথবদ্ধ রাজনীতিবিদ, তাহলে ও কি বিচার করবে? যে কারণে ওই মানিকের অবস্থা কি হয়েছে বলেন তো? কলা পাতার উপরে শোয়াইছে, গলায় গামছা লাগায়া। এটা কি দেশের সম্মান বাড়লো না কমলো? কমে গেল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যদি আমরা কোরআনের বিধান রাষ্ট্রে কায়েম করতে পারি, ওই মানিকের মতো বিচারপতি আর সুযোগ পাবে না। ওই সালমান এফ রহমান, যাকে ভণ্ড দরবেশ বলা হয়, যে একবার দাড়ি রাখে আবার দাড়ি কাটে, এই ভণ্ডদের মতো ব্যবসায়ীদের ঠিকানা বাংলাদেশে আর হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাই আমি বলবো, এখন যে সময়টা এসেছে, যে পরিবেশ সৃষ্টি হয়েছে, কোরআনের পক্ষে কথা বলার জন্য বাংলাদেশের মানুষ আজকে উদ্গ্রীব হয়েছে। তাদের বক্তব্য হলো, বাংলাদেশের মানুষের বক্তব্য, আমরা সকল দল দেখেছি, এবার আমরা দেখতে চাই ইসলামের বিধান অনুযায়ী, ইসলামের কল্যাণ রাষ্ট্রের থিওরি অনুযায়ী যারা দেশ চালাবে সেই জাতীয় মানুষ যেন ক্ষমতায় আসে, সেই জন্য জনগণ উন্মুখ হয়ে আছে। আর এই কারণে আর একটা গোষ্ঠী তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি বলেন? তারা বলতেছেন এখনই নির্বাচন দেন, কোনো সংস্কার লাগবে না। আমরা বলবো ঐক্যবদ্ধভাবে 5ই আগস্টে যে ঐক্য গড়ে উঠেছিল জনতার মধ্যে, সেই ঐক্যের মাধ্যমে আমরা আসুন এই দেশ গড়ার জন্য ভূমিকা রাখি। আমরা ওই ফেসিস্টদের মতো কথা বলবো না। আমরা একটি টেকসই গণতন্ত্রের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংস্কার করে সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা করি। এই সরকার সেই দিকে আগাইতেছে, আমরা সবাই মিলে সেই কাজটা করার মাধ্যমে আমরা দেশে একটি কোরআনের সংবিধান যেন কায়েম করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।